আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে আপনি আপনার ইমেজের কোনো রেজুলেশন লস না করে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। আমরা অনেকগুলো এই জানি, তো দেখা যাচ্ছে অনেকগুলোতে হয় কি আপনার ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে গিয়ে আপনার ইমেজের রেজুলেশনটা লস হয়। তো আমি আজকে আপনাকে আরও দুইটো বই দেখাবো যে দুটোতে আপনার আসলে কোনো ব্যাকগ্রাউন্ডে আপনার ইমেজ রেজুলেশন লস হবে না, আপনি ইজিলি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। প্রথমে আপনি ওয়েবসাইট বারে যাবেন, ওয়েবসাইট বারে গিয়ে লিখবেন erase.bg, এই ওয়েবসাইটটাতে যাবেন erase.bg। এখানে আপলোড ইমেজ ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার পছন্দ মতো যে ইমেজটা ওইটা নেবেন, ওপেন দিবেন। অল্প একটু সময় লোড নিবে। এই অল্প একটু সময় লোড নেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন আপনার ইমেজটা একদম অরিজিনাল রেজুলেশন আপনি পাচ্ছেন এবং এটা এখান থেকে আপনি ইজিলি ডাউনলোডও দিতে পারবেন। আপনার ইমেজের ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ হয়ে গেছে। জাস্ট এখানে ডাউনলোড HD click করবেন, ডাউনলোড, আপনার ইমেজটা ডাউনলোড হয়ে গেছে। আপনি দেখতে পারেন এই আপনার ইমেজের অরিজিনাল রেজুলেশন আপনি পেয়ে গেছেন। সেকেন্ড ওয়েবসাইটটা আমি দেখাই। সেকেন্ড ওয়েবসাইটটা হয়েছে আপনি লিখবেন অ্যাডোবি background remover, এন্টার দিবেন। এটাতে আসবে অ্যাডোবি এক্সপ্রেসের ব্যাকগ্রাউন্ড রিমুভ। এটাতেও আপনি কোনো রেজুলেশন লস হবে না, আপনার আপলোডের ইমেজ দিবেন, দেন যেটাই হোক আপনি করবেন। সাপোজ এটা অল্প একটু সময় ওয়েট করবেন, দেন ডান, আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। আপনি এখান থেকে ইজিলি ফটোটা ডাউনলোড দিয়ে দেখতে পারবেন। এটা আপনার ইমেজ ডাউনলোড হয়ে গেছে। এই যে দেখুন আপনার ইমেজ। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। Please subscribe my channel and likes. Thank you. Allah Hafez.